আচ্ছা, আজকে আমরা শুরু করব প্রথম বিশ্বযুদ্ধ দিয়ে, ঠিক আছে? প্রথম বিশ্বযুদ্ধকে ইংলিশে কি বলে, কে বলতে পারবা? World war the first. এই যে যখন আমরা ফার্স্ট, সেকেন্ড এগুলো বলি না, তখন এর আগে দা বলতে হয়, ঠিক আছে? এই যে the first, FIRST first, the second, the third, এরকম। যেমন ওয়ার্ল্ড ওয়ার the second যখন বলবো, তখন বলবো এটা কি? The second, World War the second, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে অর্ডিনাল নাম্বার। অর্ডিনাল নাম্বারের পূর্বে কি দিতে হয়? দা, দা বসাইতে হয়, ঠিক আছে? পরীক্ষাও কিন্তু আসতে পারে তোমাদের আর্টিকেলের ক্ষেত্রে। আচ্ছা, প্রথম বিশ্বযুদ্ধকে আবার কি বলা হয়? The great. আচ্ছা, এটার প্রোনাউন্সিয়েশনটা কি বলো দেখি? ওয়ার। প্রোনাউন্সিয়েশন কি হবে এটা? হ্যাঁ, ওয়ার, ওয়ার, ওয়ার হবে, ঠিক আছে? ওয়ার না, ওয়ার তো কি? ওয়ার তো এটা, এটা ওয়ার তো এটা হচ্ছে ওয়ার, ঠিক আছে? এটা উচ্চারণটা একটু ঠিক করবা। আমি যখন ইউনিভার্সিটিতে প্রথমে গেলাম, তখন আমাদের এই যখন এই ক্লাসটা শুরু হয়, তখনও কিন্তু এটা অনেকেই ভুল করছে যে ওয়ার না ওয়ার, ঠিক আছে? তো অনেকে এভাবে পরে পড়ে যায় নাই, মনে নাই। এই যে প্রথম বিশ্বযুদ্ধকে বলা হয় the Great War, World War the First, ঠিক আছে? এটা শুরু হয় কখন? আচ্ছা, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার কারণটা বলি। কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ড বলি এটাকে, ইংলিশে আমরা কি বলি? ব্যাকগ্রাউন্ড বা কজ। ব্যাকগ্রাউন্ড মানে হচ্ছে কোনো একটা সৃষ্টির পূর্বের ঘটনা। ধরো যে প্রথম বিশ্বযুদ্ধ যে হলো, এর পূর্বের ঘটনাটা আসলে কি? এর পূর্বের ঘটনাটা হচ্ছে অস্ট্রিয়ার যে যুবরাজ, ইউরোপে কিন্তু এখনো রাজা রানী আছে, আমরা তো জানি, তাই না? এই যে অস্ট্রিয়ার যুবরাজ সেই সময়ে 1914 সালে অস্ট্রিয়ার যুবরাজ ফার্দিনান্দ, 14 সালে কি ফার্দিনান্দ, এইটা কিন্তু পরীক্ষায় আসে। অস্ট্রিয়ার যুবরাজ ফার্দিনান্দ কোথায় গিয়েছিল? সার্বিয়া রাজধানী সারায়েভোতে গিয়েছিল। সার্বিয়ার রাজধানী সারায়েভোতে, সারায়েভোতে সে বেড়াতে গিয়েছিল।
সার্বিয়া নাকি বসনিয়া? বসনিয়ার রাজধানী সারাজেভো না?
না, সার্বিয়ার রাজধানী সারায়েভো, হার্জেগোভিনা এবং বসনিয়া ওটা তো আলাদা একটা দেশ, ঠিক আছে? ওটা দেশের রাজধানীর নাম আপাতত এখন মনে পড়ছে না, কিন্তু সার্বিয়ার রাজধানী ওই সময় 1914 সালে, ঠিক আছে? 1992-93 দিকে ওইটা তো যুগোস্লোভাকিয়া মিলে পাঁচটা, মানে পাঁচটা দেশ মিলে একটা দেশ ছিল যুগোস্লোভাকিয়া। পরে 1992 সালে পাঁচটা দেশ আলাদা আলাদাভাবে স্বাধীন হয়ে এই যে সার্বিয়া হয়েছে, বসনিয়া, হার্জেগোভিনা, যুগোস্লোভাকিয়া, এরকম দেশগুলো হয়েছে। তার আগে ছিল সার্বিয়ার রাজধানী সারায়েভো, ঠিক আছে? তো ওইখানে গিয়েছিল কিন্তু ট্রিপে বেড়াতে গিয়েছিল। তো বেড়াতে গিয়ে এই যে সার্বিয়ার একজন গুপ্তঘাতক, গুপ্ত হত্যার ইংরেজি এটা কিন্তু পরীক্ষায় খুব আসে, গুপ্ত হত্যা, অ্যাসাসিনেশন মানে হচ্ছে গুপ্ত হত্যা, ঠিক আছে? এই যে গুপ্ত ঘাতক একজন কাকে হত্যা করেছিল? এই যে ফার্দিনান্দকে হত্যা করেছিল। এবং এই যে যার দেশে যদি ধরো যে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার এসে যদি এখানে মৃত্যুবরণ করে, ধরো প্রধানমন্ত্রী এসে যদি এখানে প্রধানমন্ত্রী কেউ মেরে ফেলে, তাহলে দোষটা কার হবে? ইন্ডিয়ার হবে না বাংলাদেশের হবে? অবশ্যই বাংলাদেশের হবে। তো দোষটা কার হয়েছিল? এই যে সার্বিয়ার দোষ হয়েছিল। এই জন্য এই অস্ট্রিয়া এই সার্বিয়ার সাথে কি করে দিয়েছিল? যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল। এই অস্ট্রিয়া আবার কার বন্ধু ছিল ওই সময়? জার্মানির। ঠিক আছে? এই যে যখন এই যুদ্ধটা শুরু হইলো, তখন এরা বলে যে আমাদের তো দোষ নাই, এখানে গুপ্তঘাতক মেরে ফেলছে। এখন বলছে যে, এরা বলতেছে না তোমাদেরই দোষ। এখন এই যে ধরো যে নরেন্দ্র মোদী যদি এখানে এসে মারা যায় এবং এই ডক্টর ইউনূস যদি বলে যে আমাদের কোনো দোষ নেই, অন্য লোক মারছে, এটা কি কেউ বিশ্বাস করবে? এই যে তখন কি হলো, দুইটা পক্ষ হলো যে না তোমরাই মেরে ফেলছো, এরা বলছে না আমরা মেরে ফেলি নাই। তখন দুইটা পক্ষ হলো এবং দুইটা পক্ষের দিকে বিভিন্ন দেশ চলে গেল। বিভিন্ন দেশ চলে গিয়ে কি হলো, এই যে ওয়ার্ল্ড ওয়ার the first শুরু হয়ে গেল। তো একটা হচ্ছে অক্ষ শক্তি, যেটা আসলে যুদ্ধ শুরু করে, ঠিক আছে, তাদেরকে বলা হয় অক্ষ শক্তি, এবং যারা যুদ্ধকে প্রতিহত করে তারা হচ্ছে মিত্র শক্তি। ঠিক আছে, এই দুইটা কিন্তু পরীক্ষায় আসে, অক্ষ শক্তি এবং মিত্র শক্তি। তো অক্ষ শক্তিতে কারা ছিল? অস্ট্রিয়া ছিল, অস্ট্রিয়া তো থাকবেই, হাঙ্গেরি থাকবে, এই সময় আবার ছিল অস্ট্রিয়া, হাঙ্গেরি, জার্মানি ছিল, আর একটা হচ্ছে বুলগেরিয়া। আর এইদিকে কারা থাকবে? সার্বিয়া থাকবে, তারপরে ইউকে থাকবে, ইউএসএ থাকবে, আর হচ্ছে ফ্রান্স। ইউকে ইউএসএ তো জানোই, ইউনাইটেড কিংডম আর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, ঠিক আছে? তো এই যে অক্ষশক্তির কারা, এখানে পরীক্ষায় কিন্তু আসে, প্রথম বিশ্বযুদ্ধ অক্ষশক্তি কারা ছিল, মিত্র শক্তি কারা ছিল, এটা কিন্তু পরীক্ষায় কিন্তু আসে, এটা কিন্তু কিপ ইন মাইন্ড, মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তাহলে গল্পটা কি দাঁড়াচ্ছে, যে অস্ট্রিয়ার যুবরাজ ফার্দিনান্দ সার্বিয়ার রাজধানী সারায়েভোতে যখন বেড়াতে যায়, তখন সার্বিয়ার একজন গুপ্তঘাতকের দ্বারা কি হয়, নিহত হয়। এবং এই দোষটা অস্ট্রিয়া কার উপর চাপায়? সার্বিয়ার উপর। এবং তারা ওই দোষটা নিতে চায় না জন্য তাদের মধ্যে কি হয়, দুইটা পক্ষ সৃষ্টি হয়, এবং সেখান থেকেই প্রথম বিশ্বযুদ্ধের সূচনা।